সূরা গাশিয়া মক্কি। তোমার কাছে তো কিয়ামতের সংবাদ এসেছে। সেদিন অনেক মুখমণ্ডল হবে অবনত, হবে ক্লিষ্ট, ক্লান্ত। ওরা প্রবেশ করবে জ্বলন্ত আগুনে। ওদের উৎস প্রস্রবণ হতে পান করানো হবে। ওদের জন্য কাঁটা যুক্ত খাদ্য ছাড়া কোনো আহার থাকবে না, যা ওদের পুষ্ট করবে না এবং ওদের ক্ষুধা নিবৃত্ত করবে না। অনেকের বদন মণ্ডল সেদিন হবে আনন্দোজ্জ্বল, নিজেদের কর্ম সাফল্য পরিতৃপ্ত। সুমহান জান্নাত, সেখানে তারা অসার বাক্য শুনবে না, সেখানে থাকবে বহমান প্রস্রবণ, উন্নত মর্যাদা সম্পন্ন শয্যা, প্রস্তুত থাকবে পানপাত্র, সজ্জিত থাকবে সারি সারি উপাদান এবং বিছানা ও গালিচা। তবে কি ওরা লক্ষ্য করে না উষ্ঠ কিভাবে সৃষ্টি করেছে, কিভাবে আকাশ ঊর্ধ্বে স্থাপিত হয়েছে এবং পর্বতমালা কিভাবে সংস্থাপিত হয়েছে এবং ভূতলকে কিভাবে সমতল করা হয়েছে। অতএব তুমি উপদেশ দাও, তুমি তো শুধু একজন উপদেষ্টা, তুমি ওদের কর্মবিধায়ক নও। কেউ বিমুখ হলে ও কুফরী করলে অতঃপর আল্লাহ ওদের দেবেন মহাশাস্তি। ওদের প্রত্যাবর্তন আমারই নিকট, অতঃপর ওদের হিসাব নিকাশ আমারই কাজ। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাজল মক্কি। শপথ উষার, শপথ 10 রজনীর, শপথ জোড়া ও বেজোড়ার এবং শপথ রজনী যখন তা গত হয়। নিশ্চয় এতে শপথ রয়েছে বিবেকবানের জন্য। তুমি কি দেখোনি তোমার রব কি করেছিল আদ বংশের মেম্বারদের সঙ্গে, যারা সুউচ্চ প্রাসাদ মালিক ছিল, যার সমতুল্য কোনো দেশে নির্মিত হয়নি, এবং সামূদের প্রতি, যারা কুরা উপত্যকায় পাথর কেটে গৃহ বানিয়েছিল, এবং বহু শিবিরের অধিপতি ফেরাউনের প্রতি, যারা দেশে সীমা লঙ্ঘন করেছিল এবং সেখানে অশান্তি বৃদ্ধি করেছিল। অতঃপর তোমার রব ওদের উপর শাস্তি কশাঘাত হানলেন।
তোমার রব অবশ্যই সতর্ক দৃষ্টি রাখেন। মানুষ তো এরূপ যে তার রব পরীক্ষা করে তার সম্মান ও অনুগ্রহ দান করলে সে বলে, আমার রব আমাকে সম্মানিত করেছেন। এবং যখন তাকে পরীক্ষা করেন, রিজিক সংকুচিত করে, তখন সে বলে, আমার রব আমাকে হীন করেছেন। কখনোই নয়, বরং তোমরা বিত্তহীনকে সম্মানিত করো না, তোমরা অভাবগ্রস্তদের অন্নদানে উৎসাহিত করো না, এবং তোমরা মৃত্যুর ত্যায্য সম্পদ সম্পর্কে সম্পূর্ণরূপে ভক্ষণ করে ফেলো, এবং তোমরা ধন সম্পদ অতিশয় ভালোবাসো, এ সঙ্গত নয়। পৃথিবীকে যখন চূর্ণ বিচূর্ণ করা হবে এবং যখন তোমার রব সারিবদ্ধভাবে ফেরেশতাগণ উপস্থিত হবেন, সেদিন জাহান্নামকে আনা হবে এবং সেদিন মানুষ স্মরণ করবে, কিন্তু এ স্মরণ তার কি কোনো কাজে আসবে? সে বলবে, হায় আমার এ জীবনের জন্য, যদি কিছু সৎ কাজ করে রাখতাম। সেদিন তার শাস্তির মতো শাস্তি দেবার কেউ থাকবে না এবং তার মতো দৃঢ় বন্ধনে বন্ধন করা কেউ থাকবে না। হে প্রশান্ত আত্মা, তুমি তোমার রবের নিকট ফিরে এসো সন্তুষ্ট ও সন্তোষজনক হয়ে আমার দাসদের অন্তর্ভুক্ত হও এবং জান্নাতে প্রবেশ করো। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা বালাদ। শপথ করছি এ নগরের, যেহেতু তুমি এ নগরের অধিবাসী। শপথ জন্মদাতার এবং সে যার জন্ম দিয়েছে। মানুষকে আমি শ্রম নির্ভর করে সৃষ্টি করেছি। সে কি মনে করে যে সে কখনো তার উপর কেউ ক্ষমতাবান হবে না? সে বলে, আমি প্রচুর অর্থের অপচয় করেছি। সে কি মনে করে যে তাকে কেউ দেখেনি? আমি কি তার জন্য দুটি চক্ষু তৈরি করিনি এবং জিহ্বা ও দুটো ঠোঁট? এবং আমি তাকে কি নির্দিষ্ট পথ দেখাইনি? সে তো কষ্টসাধ্য পথ অবলম্বন করেনি। তুমি কি জান কষ্টসাধ্য পথ কি? এ হচ্ছে দাসমুক্ত অথবা দুর্ভিক্ষের জন্য অন্নদান করা কোনো পিতাহীন আত্মীয়কে।
অথবা দরিদ্র, নিষ্পেষিত, নিঃস্বকে। তদুপরি বিশ্বাসীদের এবং তাদের অন্তর্ভুক্ত হওয়া যারা পরস্পরের ধৈর্য ধারণের উপদেশ দেয় ও দয়া দাক্ষিণ্য, এরাই সৌভাগ্যশালী। এবং যারা আমার নিদর্শন প্রত্যাখ্যান করেছে ওরাই হতভাগ্য। ওরা হবে অগ্নি পরিবেষ্টিত, যা হতে ওদের বের হওয়ার উপায় থাকবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা শামস। শপথ সূর্যের এবং তার কিরণের, শপথ সূর্যের এবং আবির্ভূত চন্দ্রের, শপথ দিনের যখন সে ওকে প্রবেশ করে, শপথ রজনীর যখন সে ওকে আচ্ছাদিত করে, শপথ আকাশের এবং তার নির্মাতার, আর পৃথিবী উহার বিস্তৃতকারী, শপথ মানুষের এবং তাকে সুঠামকারী, তাকে যে পাপ ও পুণ্যের জ্ঞান দান করেছেন তার। সে নিজেকে পবিত্র করবে, সেই সফলকাম হবে, কিন্তু কলুষাচ্ছন্ন করলে ব্যর্থ হবে। সামুদের অবাধ্য হয়ে তাকে মিথ্যারোপ করেছিল। ওদের এক হতভাগ্য তৎপর হল। তখন আল্লাহর রাসূল ওদের বলল, আল্লাহর উষ্ট্রী একে পান করতে যত্নবান হও। কিন্তু তারা তাকে মিথ্যা জেনে উষ্ট্রীকে হত্যা করল। এতে ওদের রব ওদের উপর শাস্তি দিলেন এবং এর পরিণামের জন্য আল্লাহ আশঙ্কা করবার কিছু নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা লাইল। সূরা লাইল মক্কি। বিসমিল্লাহির রহমানির রহিম। শপথ রজনীর যখন সে পৃথিবীকে আচ্ছন্ন করে। শপথ দিনের যখন তা আবির্ভূত হয়, এবং শপথ তার যিনি পুরুষ ও স্ত্রী সৃষ্টি করেছেন। অবশ্যই তোমাদের কর্মপথ প্রচেষ্টা ভিন্ন প্রকৃতির। সুতরাং যে দান করে ও ভয় করে এবং যা উত্তম তা গ্রহণ করলে, আমি তাকে শান্তির উপকরণ দান করব। এবং কেউ ব্যয়কুণ্ঠ হলে, বেপরোয়া হলে ও যা উত্তম তা বর্জন করলে, আমি তাকে কঠোর পরিণামের পথ দেখাই। এবং তার সম্পদ কোনো কাজে আসবে না যখন তার অধঃপতন ঘটবে। আমার কর্তব্য তো কেবল পথ নির্দেশ করা। আমি তো মালিক পরকাল ও ইহকালের। আমি তোমাদের লেলিহান অগ্নি সম্পর্কে সতর্ক করে দিয়েছি। ওতে প্রবেশ করবে সেই যে নিতান্ত হতভাগা।
যে মিথ্যারোপ করে এবং মুখ ফিরিয়ে নেয়, তা হতে দূরে রাখা হবে সাবধানীকে। যে সম্পদ দান করে আত্মশুদ্ধির জন্য এবং কারো প্রতি অনুগ্রহের প্রতিদান প্রত্যাশা নয়, কেবল তার মহান রবের সন্তুষ্টি লাভের জন্য, সে তো সন্তোষ লাভ করবেই। সূরা আদ-দুহা মক্কি। শপথ পূর্বাহ্নের, শপথ নিঝুম রজনীর নিঝুম। তোমার রব তোমাকে ত্যাগ করেননি এবং তোমার প্রতি বিদ্রূপ হননি। তোমার জন্য পরকাল তো ইহকাল অপেক্ষা শ্রেয়। তোমার রব তো তোমার অনুগ্রহ দান করবে এবং তোমার সন্তুষ্টি হবে। তিনি কি তোমাকে অনাথ অবস্থায় পাননি যে অতঃপর আশ্রয় দেননি? তিনি তোমাকে পান পথহারা, অতঃপর পথ নির্দেশ করেন। তিনি তোমাকে পান নিঃস্ব অবস্থায়, অতঃপর অভুক্ত করেন। সুতরাং তুমি পিতৃহীনদের প্রতি রূঢ় হইও না এবং সাহায্য প্রার্থীকে ভর্ৎসনা করো না। সুতরাং তুমি তোমার রবের অনুগ্রহ কথা জানিয়ে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ মক্কি। আমি কি তোমার বক্ষ প্রশস্ত করে দেইনি? আমি লাঘব করেছি তোমার ভার, যা ছিল তোমার জন্য অতিশয় কষ্টদায়ক, এবং আমি তোমার আলোচনাকে সমুন্নত করেছি। নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে। অতএব যখন অবসর পাও, পরিশ্রম করো এবং তোমার রবের প্রতি মনোনিবেশ করো। সূরা তিন। বিসমিল্লাহির রহমানির রহিম। শপথ তীন ও জৈতুনের, শপথ সিনাই পর্বতের এবং শপথ নিরাপদ নগরীর। আমি তো সৃষ্টি করেছি মানুষকে শ্রেষ্ঠতম গঠনে, অতঃপর আমি ওকে হীনতাগ্রস্তদের হীনতমে পরিণত করি, কিন্তু তাদের নয় যারা বিশ্বাস ও সৎকর্মপরায়ণ, ওদের জন্য তো আছে নিরবচ্ছিন্ন পুরস্কার। সুতরাং এরপর কি সে কর্মফল অবিশ্বাস করে? আল্লাহ কি বিচারকদের মধ্যে শ্রেষ্ঠ বিচারক নন? বিসমিল্লাহির সূরা আলাক মক্কি। পাঠ করো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন মানুষকে রক্তপিণ্ড হতে। পাঠ করো আর তোমার রবের অতি দানশীল যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না। বস্তুত মানুষ তো সীমা লঙ্ঘন করে থাকে, কারণ সে নিজেকে অভাবগ্রস্ত করে। তোমার রবের নিকট প্রত্যাবর্তন সুনিশ্চিত। তুমি কি ওকে দেখেছ যে বাধা দেয় মানুষকে যখন সে নামাজ আদায় করে? তুমি কি লক্ষ্য করেছ সে সৎপথে আছে ও সাবধানতা অবলম্বন করতে বলে? না, সে মিথ্যা আরোপ করে মুখ ফিরিয়ে নেয়। সে কি জানে না যে আল্লাহ দেখেন? কখনোই না, সে বিরত না হলে আমি আকর্ষণ করবই মস্তকের সম্মুখভাগে কেশগুচ্ছ ধরে। মিথ্যাচারী জ্ঞানপাপীর কেশগুচ্ছ। অতএব সে তার পার্শ্বচরদের আহ্বান করুক, আমিও ডাকব জাহান্নামের প্রহরীদের। কখনোই না, তুমি ওর অনুসরণ করো না, তুমি সেজদা করো ও আমার নিকটবর্তী হও। সূরা বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা কদর। আমি এ কুরআন অবতীর্ণ করেছি মহিমান্বিত রজনীতে। মহিমান্বিত রজনী সম্বন্ধে তুমি কি জানো? মহিমান্বিত রজনী সহস্র মাস অপেক্ষা শ্রেষ্ঠ। প্রত্যেক কাজে সে রাত ফেরেশতা ও জিবরাইল অবতীর্ণ হয় তাদের প্রতিপালক অনুমতিক্রমে। আর উষার আবির্ভাব পর্যন্ত সে রজনীতে শান্তি পশু থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা বাইয়িনাহ মাদানী। গ্রন্থধারী অংশীবাদীদের মধ্যে যারা সত্য প্রত্যাখ্যানকারী, তারা আপন মত ও বিচলিত ছিল যতক্ষণ না তাদের নিকট এল সুস্পষ্ট প্রমাণ, আল্লাহর নিকট থেকে প্রেরিত এক রাসূল। সে আবৃত করে পবিত্র গ্রন্থ, যাতে আছে সঠিক বিধান। যাদের গ্রন্থ দেওয়া হয়েছে তাদের মধ্যে মতভেদ সৃষ্টি হল তাদের কাছে সুস্পষ্ট প্রমাণ আসার পর। তারা তো অভিষ্ট হয়েছিল আল্লাহর আনুগত্য বিশুদ্ধ চিত্তে একনিষ্ঠভাবে তার উপাসনা করতে এবং যথাযথভাবে নামাজ পড়তে, যাকাত দিতে। এটি ছিল সহজ দ্বীন। গ্রন্থধারী অংশীবাদীদের যারা অবিশ্বাস করে তারা জাহান্নামের আগুনে স্থায়ীভাবে অবস্থান করবে। ওরাই তো সৃষ্টি অত নিকৃষ্টতর। যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তারাই সৃষ্টির শ্রেষ্ঠ। তাদের রবের নিকট আছে তাদের পুরস্কার, স্থায়ী জান্নাত, যার নিম্নদেশে নদী প্রবাহিত, সেখানে তারা চিরস্থায়ী থাকবে। আল্লাহ তাদের প্রতি প্রসন্ন ও তারাও তাদের সন্তুষ্ট। এ তো তার জন্য যে তার রবকে ভয় করে। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মরণ সব আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। হে আল্লাহ, আমাকে আপনার আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহ উপদেশ মানতে শক্তি দান করুন, আল্লাহকে উত্তম দিন দান করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দোজখের অগ্নি হতে আমাকে রক্ষা করুন, দুনিয়াতে কল্যাণের সাথে আমাকে দাখিল করুন, কল্যাণের সাথে আমাকে বের করুন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাসূল আমার জীবনের গুনাহ ক্ষমা করুন। আমার ভিডিওগুলো আপনি বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন। মহান আল্লাহ বলে আপনি পবিত্র কোরআন বেশি করে পড়তে, বেশি করে অন্যকে শোনাইতে। যারা পবিত্র কোরআন পড়েন নাই, অন্তত পক্ষে বাংলা অনুবাদগুলি পড়ুন, শুনুন, শুনলে হয়তো জানতে পারবেন মানুষকে আল্লাহ কি বিধান দিয়েছে এই পবিত্র কোরআনে, আমরা পৃথিবীতে কেন এসেছি, কেন আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে পৃথিবীতে পাঠিয়েছেন। আমার ভিডিওগুলি আপনি বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন। বিসমিল্লাহির রহমানির রহিম।